মোস্তাফিজ বিশ্বের নাম্বার ওয়ান কাটার মাস্টার। নেদারল্যান্ডের সাথে অসাধারণ পারফরমেন্সের কারণে বিশ্ব ক্রিকেটে প্রশংসায় ভাসছেন মোস্তাফিজুর রহমান। আজ দ্বিতীয় T20 ম্যাচে নেদারল্যান্ডের সাথে 2 উইকেট লাভ করার সাথে সাথে মোস্তাফিজ আন্তর্জাতিক টি-20তে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় 5-এর মধ্যে উঠে এসেছেন। টপ 5-এ মোস্তাফিজের সাথে সাকিব আল হাসানও অবস্থান করছেন। এটা বাংলাদেশের জন্য অনেক গর্বের একটি ব্যাপার। মোস্তাফিজ এখন পর্যন্ত 142 উইকেট শিকার করে পঞ্চম স্থানে অবস্থান করছেন। মোস্তাফিজ যে দুর্দান্ত ফর্মে আছে, তার এই ফর্ম যদি অব্যাহত রাখতে পারে তাহলে আন্তর্জাতিক টি-20তে র্যাঙ্কিংয়ে 1 নম্বরে ওঠা মোস্তাফিজের কাছে কোনো ব্যাপারই হবে না। তৃতীয় টি-20তে নেদারল্যান্ডের বিপক্ষে মোস্তাফিজ আজ 3 ওভার বল করে 18 রান দিয়ে দুটি মূল্যবান উইকেট শিকার করেছেন। উইকেট শিকার করেছেন নেদারল্যান্ডসের অধিনায়ক এডওয়ার্ডসের। মোস্তাফিজ ছাড়াও বাংলাদেশের জয়ের পিছনে আজ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, তানজিম সাকিব। সবাই মোটামুটি ভালো বল করেছে। এশিয়া কাপের আগে যে উদ্দেশ্যে বাংলাদেশ Cricket বোর্ড এই ম্যাচ আয়োজন করেছিল তা খুব ভালোভাবেই সফল হয়েছে। বাংলাদেশের সকল প্লেয়াররা ভালোভাবে প্রস্তুতি নিতে পেরেছেন এই ম্যাচের মাধ্যমে।